এই মুহূর্তে উত্তর চব্বিশ পরগনায় সন্দেশখালীর পরিস্থিতি জানবো, সরাসরি কথা বলে নেবো।
তারা এখানে কার্যত কিন্তু এখানে তারা দিশেহারা।
আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সন্দীপ সরকার।
আমরা দেখতে পাচ্ছি যে শয়ে শয়ে মানুষ, তারা গ্রামবাসী, শয়ে শয়ে গ্রামবাসী তারা এসেছেন।
সন্দীপ, আমরা যেমনটা জানতে পেরেছি যে এবং যে ছবি আমরা দেখলাম, ইডি আধিকারিক মেরে তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, ইডি আধিকারিকদের গাড়ি ভাঙচুর করা হয়েছে, তাদের অটোয় করে এলাকা ছাড়তে হলো, এমনকি তোমাদের উপরও আক্রমণ করা হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি যে শয়ে শয়ে মানুষ তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং তাদের বক্তব্য।
শুরুতে জানতে চাইবো তুমি এবং আমাদের চিত্র সাংবাদিক, তোমরা সুস্থ আছো তো, ঠিক আছো তো, এবং এখন কি পরিস্থিতি সেখানে?
দেখো, তার আগে দেখিনি এই যে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জওয়ানরা যারা ডিউটিতে গিয়েছিলেন, যারা তল্লাশি অভিযানে গিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের নেতা শাহজাহান শেখের বাড়িতে, তাদের গাড়ির কি অবস্থা করা হয়েছে তুমি দেখতে পাবে। বা এখানে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জওয়ানরা তারা তাদের এই ভাঙা গাড়ি নিয়ে তারা প্রাণ বাঁচাতে পালিয়ে এসেছেন। পালিয়ে এসে তারা রাস্তার একটি জায়গায় বাসন্তী হাই রোডের ওপরে তারা সেখানে দাঁড়িয়ে রয়েছেন। গাড়ি ভেঙে গেছে, গাড়ির দরজা কার্যত তুবড়ে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি গাড়ির দরজা তুবড়ে গিয়েছে, ভাঙচুর চালানো হয়েছে। পরপর কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জওয়ানরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু তারা যাদের নিরাপত্তা দিতে এসেছিলেন সেই ইডি আধিকারিকরা, তারা কিন্তু তাদের থেকে বিচ্ছিন্ন, সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন। তারা প্রাণ ভয় তারা পালিয়ে গিয়েছেন। আমি একটু ঘটনাটা গোটাটা বর্ণনা করতে চাইবো। আমার সঙ্গে রয়েছেন সন্দীপ সাধুকা, আমার ক্যামেরা প্রতিনিধি। এখন এই মুহূর্তে আমার যিনি ক্যামেরা প্রতিনিধি ছিলেন সঞ্জয় চট্টোপাধ্যায়, তার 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 ভালো রকম ভাবে তার আঘাত লেগেছে, তাকে ব্যাপকভাবে ফেলে মারধর করা হয়েছে। মারধর করা হয়েছে আমার আমাদের গাড়ির চালক পঙ্কজকে, মারধর করা হয়েছে আমাদেরকেও। এই মুহূর্তে তুমি দেখতে পাবে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জওয়ানরা তারা দাঁড়িয়ে রয়েছেন। এই মুহূর্তে তাদের উচ্চপদস্থ আধিকারিকরা পৌঁছেছেন, কিন্তু ঘটনা যেটা ঘটে গিয়েছে তা একেবারেই অকল্পনীয় একটা ঘটনা। আজকে সকাল সাতটা দশ নাগাদ প্রথম শাহজাহান শেখের বাড়ির দরজায় কড়া নাড়েন ইডি আধিকারিকরা। সাতটা দশে তারা পৌঁছেছিলেন। শাহজাহান শেখের যে বাড়ি, সেই বাড়িটা হচ্ছে বাসন্তী হাইরোড থেকে ধামাখালি ফেরিঘাটের দিকে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার মাঝামাঝি একটি জায়গায়। বাড়িতে যখন তারা কড়া নাড়েন তখন ভেতরে দেখা যায় যে বাড়ির কলাপসিবল গেট ভেতর থেকে বন্ধ রয়েছে। দুটি দরজা, দুটি কলাপসিবল গেটই বন্ধ ছিল। তারা ডাকাডাকি শুরু করেন শাহজাহান শেখের নাম ধরে, কেউ সাড়া দেয় না। যখন কেউ সাড়া দিচ্ছে না, প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট অপেক্ষার পর তারা তালা ভাঙার সিদ্ধান্ত নেন ইডি আধিকারিকরা। তালা ভাঙতে যখন তারা শুরু করেছেন তখনই দেখা যায় যে শাহজাহান শেখের বাড়ির বাইরে কিছু মানুষের ভিড় বাড়ছে। পঞ্চাশ, একশো, দেড়শো, দুশো সংখ্যাটা ধীরে ধীরে কিন্তু বাড়তে শুরু করে এবং।